হ্যালো, গুড মর্নিং সবাইকে, পুনম দাস ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আজকে একটা পিকনিকে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? বালুরঘাটে। বালুরঘাটে একটা ফরেস্টে। কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম একটা ব্লগে, আমি ননদের হাজব্যান্ডের টাটায় অফিস ওপেনিং ডেতে গিয়েছিলাম বালুরঘাটে। সেই অফিস থেকেই আমি আজকেও আবার পিকনিকে যাচ্ছি। তো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে না একদম রৌদ্র ওঠেনি, প্রায় 9:30 খানিক বাজে, আর দেখো বাইরে এখনো কুয়াশা পড়ছে। এই জাস্ট আমরা পিকনিক স্পটে নেমেছি। চারিদিকে দেখো গাছে গাছ, আর আমরা মাঝখানে একটা মাত্র পার্টি পিকনিক করছি।
কেন তুমি একবার রেডি হয়ে আসোনি?
একবারে এগুলোকে নিয়ে আসতে কত ব্যাপার আছে।
একটুখানি এগিয়ে এসে দেখলাম সাইডে সর্ষের ক্ষেত রয়েছে, সেখানে আমরা কয়েকজন মিলে ঢুকে পড়েছি ফটো তুলতে। ভীষণ সুন্দর লাগছে দেখো, হলুদে হলুদ চারিদিকটা যেন। আর দেখো কোনো লোকজন কিছু নেই, আমরাই কটা মানুষ মাত্র। তো আমরা সবাই মিলে একটু ভিডিও শ্যুট করছিলাম, রিলস করছিলাম আর ফটো তুলছিলাম। সর্ষের ক্ষেতে দেখো কত সর্ষে ধরে রয়েছে, আমি তো রীতিমতো হাতিয়ে হাতিয়ে দেখছিলাম। আর এদিকে দেখো আমার ননদের কাণ্ড, ফাঁকা সর্ষের ক্ষেত পেয়ে রিলস করতে শুরু করে দিয়েছে। কার না ভালো লাগে এরকম সুন্দর ক্ষেতের মাঝখানে ছবি তুলতে, ভিডিও বানাতে। আমরা না কানে কিছুটা ফুল তুলে গুঁজে নিয়েছিলাম ফটো তোলার জন্যে। আমাদের পিকনিক স্পটটা একবার দেখে নাও, দেখো কীরকম ফাঁকা, আর কোনো আজকে পিকনিক নেই আমরা ছাড়া। আর এই স্পটের মাঝখানে আমরা বেশ সুন্দর, আর রৌদ্র ওঠেনি তো অন্ধকার অন্ধকার লাগছিল, আর কেমন ভয় ভয় লাগছিল। আর এইদিকে আমাদের টিফিনও দেয়া হয়ে গিয়েছিল। এখানে ডিম সেদ্ধ, কলা, কমলা, কেক এসব আমাদের দিয়েছিল। আমি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। সকালে কিছুই খেয়ে আসিনি বাড়ি থেকে, যার জন্য আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। আমি টিফিনটা পেয়েই বসে আরাম করে খেতে শুরু করে দিয়েছি। আর জানো তো এই ফরেস্টটার নাম কাশীপুর ফরেস্ট। এটা বালুরঘাটে একটা সাইডে, আমিও ঠিক ঠিকানা সেভাবে বলতে পারবো না, কিন্তু বালুরঘাটের ভেতরেই এটা একটা সাইডে, এটাকে কাশীপুর ফরেস্ট বলে সবাই।
আমরা আরাম করে আড্ডা দিতে বসে গিয়েছি। পিকনিক মানে আড্ডা, গল্প, তারপরে নাচানাচি, খাওয়া দাওয়া, এসব আর কি। তো এই আড্ডাটা ভীষণ সুন্দর জমে গিয়েছিল আমাদের। টাটা এআই অফিসের যারা বিজনেসে কোয়ালিফাই করেছে তাদের জন্য এই ট্রফিগুলো রাখা হয়েছে, তাদের হাতে প্রত্যেককেই তুলে দেওয়া হবে। আর এখানে কি কি হচ্ছে রান্নার আয়োজন সেগুলো তোমাদের দেখাচ্ছি। খাসির মাংস, আর এদিকে মাছ, ডাল, অনেক কিছুই হবে। আর তার মধ্যে সেই ব্যাটারটা মাখিয়ে রেখেছে, সেটা চিকেনের পকোড়া হবে। এগুলো হতে হতে আমরা আবারও চলে এসেছি সর্ষের ক্ষেতে, কারণ বাড়ির পাশে তো আর এত সুন্দর সর্ষের ক্ষেত পাওয়া যায় না। এখানে এসেছি, বারবার করে এসে সর্ষের ক্ষেতে ফটো তুলছি, ভিডিও করছি, খুব মজা করছি। এদিকে চিকেন পকোড়া এসব তৈরি হয়ে গেছে, ফোন করেছে যে আমাদের আসতে হবে, তাই সর্ষের ক্ষেত থেকে আবারও চলে এসেছি। তো এবার আমরা বসেছি, এই দেখো সসের সাথে পনির পকোড়া, চিকেন পকোড়া সব আমাদের খেতে দিয়ে দিয়েছে। তো আমরা খেতে শুরু করেছি। পকোড়াগুলো ভীষণ টেস্টি করেছিল, ভীষণ মুচমুচে হয়েছিল। আর এইদিকে তারপরেই কফি দিয়ে দিল আমাদের খেতে।
আপনারা হয়তো অভ্যস্ত, হিউজ ঠান্ডা এখানে। আমি এখনই সুবিদ্যার সঙ্গে কথা বলছিলাম। হাউএভার, আমি রায়গঞ্জ অ্যান্ড টোটাল নর্থ বেঙ্গলে আমি রায়গঞ্জ, day before yesterday I was there. কালকে আমি বালুরঘাটে অ্যান্ড আজকে এগেন আপনাদের সঙ্গে রয়েছি। নাও বালুরঘাট ব্যাপারে দুটো কথা বলি। প্রথমে সেটা হলো যে বালুরঘাট 2 মাস ওপেন হয়েছে অ্যান্ড 2 মাস ওপেন হওয়ার পরে 2 মাসের যে টার্গেট কোম্পানি দিয়েছে সেটা মোটামুটি কমপ্লিট করে নিয়েছে। So congratulation to all of you. আমি আশা রাখি এইভাবেই বালুরঘাট আস্তে আস্তে আগের দিকে যাবে এবং যা টার্গেট দেওয়া হবে বালুরঘাটকে সেটাই অ্যাচিভ করবে।
আমাদের যে কমিটমেন্ট করেছিলাম কিছু অনার আপনাদেরকে দেব আমরা, ইভেন আগামীতে কিছু অনারের ডিক্লারেশন এখানে হবে। তো আমি সুবিধাকে বলবো, সুবিধা কিছু বলবে।
একবার জোরে হাততালি আনিসুদ্দার জন্য। লিডার একমাত্র, যাকে আমাদের কৌশিক বাবু।
আবারও কিছুক্ষণ পরে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছিল, কিন্তু ভীষণ ঠান্ডা, ভীষণ হাওয়া হচ্ছিল, এর মধ্যেও কোল্ড ড্রিঙ্কস খেতে বড্ড বাজে লাগছিল। যদিও কোল্ড ড্রিঙ্কসটা ভীষণ ঠান্ডা ছিল না, নর্মাল টেম্পারেচারেই ছিল, তো খেতে পেরেছি আর কি। এদিকে রান্না চলছিল, মাংস প্রায় হয়ে এসেছে, আর মাছ ভাজা চলছিল। মাছ ভাজা এটা ঝোল করবে। পিকনিকের সব জিনিসপত্র এই টোটোটাতে এনেছে। আর বাচ্চাগুলো দেখো খেলার জিনিস ভালোই পেয়েছে, টোটোতে উঠে ভীষণ মজা করছিল। সারাটা দিন কত আর খেলে ঘুরে বেড়ানো যায়। এরপরে সবাই ঠিক করা হলো ছিয়ার খেলা খেলবো। তো আমরা ছিয়ার খেলা খেলে ভীষণ মজা করছিলাম। শেষ পর্যন্ত দেখো ছিয়ার খেলার পরিণতি।
তবে ঠিকঠাক করতে হবে তাহলে। করলে পরে ইয়ে করতে হবে তো।
কর, চলো।
গান বার কর। কি গান রয়েছে?
কি গান বললাম এখনই?
ও শালা নিজে বললে নিজে
এখন এখানে সবাই মিলে একটা রিলস করা হবে, তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এত সুন্দর জঙ্গলের ভেতরে কার না ভালো লাগে রিলস করতে।
দাদা আর ওই দাদা ভাইটা।
সবশেষে আমরা খাওয়া দাওয়ার টেবিলে চলে এসেছি, খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করে তারপরে আবার বাড়ি ফিরতে হবে। খাওয়া দাওয়ার পরে আমরা সবাই আবারও নাচতে শুরু করেছি, কারণ পিকনিক শেষ হলে সবাই যে যার মতো বাড়ি ফিরে যাব, কেউ কাউকেই সেইভাবে আমরা সময় দিতে পারবো না। সেই কারণে আজকে আমরা সবাই অনেকক্ষণ ধরে নাচ গান করে মজা করে কাটিয়ে দিচ্ছি।
আর কি মিষ্টি পাইনি? মিষ্টি
মিষ্টি পাচ্ছে? মিষ্টি পাচ্ছে না, দু পিস ওই রাঁধুনি বউটা।
কেমন এনভায়রনমেন্টটা ভয়ানক ভয়ানক হয়ে যাচ্ছে।
এই চাটনি দেবো?
না, আমি চাটনি শিয়াল কিন্তু কামড়ালে কোনো ইয়ে নেই, ট্রিটমেন্ট নেই। হ্যাঁ, শিয়ালের শিয়াল।
কত শিয়াল বেরোবে এখন এদিক ওদিক দিয়ে সব দৌড়াবে।
কোথাও তো বাড়াস নি আমার ছাড়া, থাকতেও পারবি না তুই।
চলো।
তাহলে এবার আমরা বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছি, পিকনিক শেষ, চারিদিকে অন্ধকার নেমে গেল।
এখন আমরা বাড়ি যাচ্ছি।
আবার রাতে। আজকের মতো পিকনিক শেষ হলো, এবারে আমরা বাড়ি ফিরবো। চলো তাহলে যাওয়া যাক। আজকের মতো সবাইকে টাটা, আবারও একটি নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে।